আজকের এই দুইতলা বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান লাদেন ভাইয়ের জন্য। উনি একজন কুয়েত প্রবাসী এবং ওনার বাড়ি হলো টাঙ্গাইল কালিহাতি। দেশে কিংবা বিদেশে যেখানেই থাকুন না কেন, আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দুইতলা একটি বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ হবে, কত পিস ইটের প্রয়োজন পড়বে, কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং কত কেজি রডের প্রয়োজন পড়বে। A to Z যদি আপনি এই বাড়িটি কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ হবে। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার যা যা হিসাবের প্রয়োজন আমরা সকল হিসাব আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। কারণ হলো এই ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে যাব ইনশাআল্লাহ। গ্রামে কিংবা শহরে, একতলা কিংবা দশতলা, যে কোনো বাড়ির ডিজাইন করতে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা আপনাকে আপনার চাহিদা অনুযায়ী আপনার জমির মাপে আপনার মনের মতো আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের রয়েছে এক ঝাঁক তরুণ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার টিম। অনেকে কোটি টাকা খরচ করেও বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে না, আবার অনেকে অল্প কিছু টাকা খরচ করে কিন্তু অসাধারণভাবে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয়ভাবে বাড়ি তৈরি করতে পারে। তার কারণ হলো অনেকেই ইঞ্জিনিয়ারের উপর ভরসা না রেখে মিস্ত্রির উপর ভরসা রাখে। তাই আপনি যদি কোটি টাকাও খরচ করেন তারপরেও আপনার বাড়িটি আপনার মনের মতো হবে না। এটা হলো এই বাড়ির টপ ভিউ। এটাকে অনেকেই 3D view অথবা টপ ভিউ অথবা 3D floor প্ল্যানও বলে থাকে। বন্ধুরা দেখুন, এটা এখানে আমরা 4টি বেডরুম রেখেছি, সেই সাথে আপনার 3টি বাথরুম থাকবে। আপনি চাইলে খুবই চমৎকারভাবে এই বাড়িটি তৈরি করতে পারবেন একটি kitchen room, drawing cum dining room দিয়ে এবং ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দিয়ে। কম খরচের ভিতরেই অসাধারণ একটি বাড়ির ডিজাইন আমরা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই বাড়িটি আমরা করেছিলাম মোহাম্মদ লাদেন ভাইয়ের জন্য। ওনার বাড়ি হলো টাঙ্গাইল কালিহাতি এবং উনি একজন কুয়েত প্রবাসী। আপনিও চাইলে আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির টপ ভিউ এবং এক্সটেরিয়র ডিজাইন, বাড়িটি দেখতে কতটা সুন্দর হবে এটা দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং প্রত্যেকটা রুমে গিয়ে গিয়ে আপনাদেরকে ডিটেলস দেখাবো। প্রথমে প্রবেশ করতে আপনি ড্রয়িং কাম ডাইনিং রুমটি পাবেন। এখানে সোফা সেট বসাবেন এবং ভিতরে গেলে আপনি ডাইনিং রুমটি পাবেন। ডাইনিং রুম এবং ড্রয়িং রুম দুইটাই আপনার একটু বড় সাইজ রাখা হয়েছে, খোলামেলা পরিবেশ। এবং দ্বিতীয় তলা ওঠার জন্য আপনি ডাইনিং রুম থেকেই অ্যাক্সেস পেয়ে যাবেন। যে রাউন্ড সিস্টেম একটা সিঁড়ি রুম থাকবে, এই ডাইনিং রুম থেকে আপনি অ্যাক্সেস পাবেন এবং এই ডাইনিং রুম থেকে আপনি প্রত্যেকটা রুমে অ্যাক্সেস পেয়ে যাবেন। ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা প্রত্যেকটি রুমে আপনাদেরকে প্রবেশ করাবো এবং আপনাদের সামনে উপস্থাপন করব।
বন্ধুরা, আপনারা যেমন করে আমাদেরকে পূর্বের দিনগুলোতে সাপোর্ট করে এসেছেন, আগামী দিনগুলোতে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এই ধরনের বাড়ির ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখুন, এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে মাস্টার টয়লেট থাকবে এবং একটি মাস্টার ব্যালকনি থাকবে। ডান পাশে গেলে আমরা আরেকটি বেডরুম দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে ডান পাশের বেডরুমটিতে প্রবেশ করে। এটাও একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি এবং একটি বাথরুম থাকবে। একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের লালিত স্বপ্ন। সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দরকার একজন দক্ষ স্থপতি। একটি পরিকল্পিত নকশা ছাড়া আপনার সেই স্বপ্ন পূরণ হতে পারে একটি বাধা। সামান্য কিছু ভুলের জন্য আপনার সারা জীবনের স্বপ্ন হতে পারে আপনার দুশ্চিন্তার কারণ। একটি সুন্দর পরিবেশ আপনার সারাদিনের ক্লান্তি দূর করার জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা। তাই আপনার সকল চিন্তা দূর করে সুন্দর একটা পরিবেশ আপনাকে উপহার দিতে আমাদের এক ঝাঁক দক্ষ এবং অভিজ্ঞ স্থপতি এবং ইঞ্জিনিয়ার সদা প্রস্তুত। আপনি যদি আপনার বাড়িটি স্বপ্নের চেয়েও বেশি সুন্দর করে তৈরি করতে চান, আপনি যদি কম খরচে একটি নান্দনিক বাড়ি তৈরি করতে চান, আপনি যদি ইকোনমিক্যাল এবং টেকসই একটি বাড়ি তৈরি করতে চান, তাহলে নির্দ্বিধায় আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। একমাত্র আমরাই আপনাদেরকে দেখাতে পারবো কম্পিউটারের মাধ্যমে আপনার বাড়িটি তৈরি করার আগেই বাড়িটি দেখতে কেমন হবে এবং আপনার বাড়িটি তৈরি করতে গেলে কত টাকা খরচ হবে এবং আপনার বাড়িটি তৈরি করতে গেলে কী কী ম্যাটেরিয়ালস কতটুকুর প্রয়োজন পড়বে। A to Z আমরা আপনাকে বাড়িটি তৈরি করার আগেই একটি প্ল্যানিং দেখাতে পারবো যে আপনার এই বাড়িটি তৈরি করতে গেলে কী কী প্ল্যান করতে হবে, কী কী মালামাল লাগবে এবং কী কী ফেসিলিটি পাচ্ছেন এবং বাড়িটা দেখতে কতটা সুন্দর হবে। তাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের মনের মতো আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দিতে পারবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে যাব ইনশাআল্লাহ। তাই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে এই বাড়ির 2D floor plan ডিজাইনটি উপস্থাপন করব। 39 ফিট 8 ইঞ্চি বাই 39 ফিট 7 ইঞ্চি জমি থাকলে আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন। এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার 1745 স্কোয়ার ফিট জমি প্রয়োজন পড়বে এবং 4 শতাংশ জমি থাকলে আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন। দেখুন, এই বাড়িতে টোটাল 4টি বেডরুম থাকবে, 13 ফিট বাই 14 ফিট করে। পিছনে দুটি বেডরুম থাকবে এবং সামনের যে দুটি বেডরুম থাকবে 13 ফিট বাই 13 ফিট করে। আপনারা চাইলে এখানে আমরা যেভাবে ডিজাইনটি সাজিয়েছি 3টি বাথরুম দিয়ে, আপনারা চাইলে 3টি বাথরুম দিয়ে তৈরি করতে পারবেন, অথবা আপনারা চাইলে এই ওয়ালটা এখানে নিয়ে দিয়ে এসে দিতে পারবেন। তাহলে ড্রয়িং রুমটা আরও বড় হবে, ডাইনিং রুমটা আরও বড় হবে। এখানে ওই ক্ষেত্রে আপনার কি বেডরুমের এখানে দরজাটা খুলবে, এই পাশ দিয়ে খুলবে অথবা এই পাশ দিয়ে খুলবে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী অবশ্যই আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন, অথবা এই ডিজাইনটিকে আপনারা মডিফাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিচেন রুম থাকবে একটি 8 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট এবং এ পাশে দুটি, বাম পাশে দুটি বাথরুম থাকবে 8 ফিট বাই 5 ফিট এবং ডান পাশে একটি বাথরুম থাকবে 8 ফিট বাই 5 ফিট। সব কিছু স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে, যার জন্য আমরা এই ডিজাইনটি করেছিলাম। উনি একজন কুয়েত প্রবাসী এবং ওনার বাড়ি হলো টাঙ্গাইল কালিহাতি।
বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে এই বাড়ির খরচের হিসেবটি উপস্থাপন করব। প্রথমে দেখাবো আমি কলাম পর্যন্ত করলে আপনার কী কী মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে। এখানে আমি ডিটেলিং হিসাব করেছি, দেখুন একেবারে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ডিটেলস হিসাব করেছি কোথায় কী মালামাল লাগবে, সিঁড়ি থেকে ফুটিং, কলাম, ভীম সব কিছু আলাদা আলাদা হিসাব করেছি। আমরা যদি আপনাদেরকে সামারিটা দেখাই, দেখুন টোটাল কলাম পর্যন্ত করতে গেলে আপনার সিমেন্টের প্রয়োজন পড়বে প্রায় 191 ব্যাগ এবং বালির প্রয়োজন পড়বে 432 সিফট এবং রডের প্রয়োজন পড়বে 3717 কেজি এবং ইটের প্রয়োজন পড়বে 7813 পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে মোটামুটি 6,40,000 টাকার মতো বাজার রাখতে হবে যদি আপনারা বর্তমান বাজার অনুযায়ী এই মালামালগুলো কিনেন। তবে আপনি যদি এই মালামালগুলো আরও কম দামে কিনতে পারেন, ওই ক্ষেত্রে খরচটা কিছুটা কমে যাবে। বন্ধুরা, কলাম পর্যন্ত করার পরে আপনার প্রয়োজন পড়বে ছাদ ঢালাই দেওয়ার জন্য। এটা হলো প্রথম একতলা। দেখুন প্রথম একতলা করতে গেলে আপনার এখানে কী কী মালামাল লাগবে আমরা একেবারে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি হিসাব করেছি। দেখুন এখানে 16 মিলি ডায়ার রড আমরা হিসাব করেছি সবগুলোতেই। এখানে ছাদের হিসাব 10 মিলি এবং 12 মিলি রড দিয়ে আমরা ছাদের হিসাব করেছি। টোটাল হিসাবটা যদি আমি আপনাদের সামনে দেখাই, দেখুন সিমেন্ট লাগবে টোটাল 230 ব্যাগ এবং বালি লাগবে টোটাল 463 সিএফটি এবং রড লাগবে টোটাল 3450 কেজি এবং ইট লাগবে টোটাল 10,580 পিস। এই মালামালগুলো আপনি মোটামুটি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে 6,41,000 টাকার মতো প্রয়োজন পড়বে। বন্ধুরা, এখন আসুন ছাদ ঢালাই দেওয়ার পরে আপনার প্রয়োজন পড়বে ফ্লোর ঢালাই, গাঁথনি সহ প্লাস্টারের কাজগুলো করতে হবে। দেখুন এখানে ফ্লোর ঢালাই, গাঁথনি মোটামুটি সব হিসেবে আমরা এখানে অ্যাড করে নিয়েছি। এখানে যদি আপনাদেরকে আমরা সামারিটি দেখাই, টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে 226 ব্যাগ সিমেন্ট এবং রডের প্রয়োজন পড়বে আপনার 60 কেজি এবং বালির প্রয়োজন পড়বে 781 সিএফটি এবং ইটের প্রয়োজন পড়বে 23,900 পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী মোটামুটি 5 লক্ষ টাকা বাজার থাকলে আপনি কিনে ফেলতে পারবেন। এখন আসুন, আমরা তো আপনাদেরকে আলাদা আলাদা হিসাব দেখিয়েছি, কলাম, ভীম, ছাদে কী পরিমাণ মালামাল লাগবে আলাদা আলাদা করে দেখিয়েছি। এখন তো যদি আমরা একসাথে দেখাই তাহলে আপনার বুঝতে আরও সুবিধা হবে। টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে এই বাড়িটার প্রথম একতলার গাঁথনি সহ প্লাস্টার সহ A to Z complete করতে 663 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে। আমরা যদি সবচেয়ে ভালো মানের সিমেন্ট এখানে ধরি 570 টাকা করে, ওই ক্ষেত্রে আপনার এখানে আসা হলো 3,77,000 টাকা। আর যদি আমরা একটু সিমেন্ট একটু প্রাইস কমিয়ে দেই, মিডিয়াম কোয়ালিটির যে সিমেন্টগুলো আছে আমরা যদি সেগুলো ধরি, আপনার 530 টাকা করে আপনারা কিনতে পারবেন। ওই ক্ষেত্রে 3,51,000 টাকা আসে। তারপর এখানে আসুন, আমরা সিলেকশন বালি আমরা এখানে ধরলাম 430 সিএফটি 70 টাকা করে এবং লোকাল বালি আমরা এখানে 40 টাকা করে ধরলাম এবং ফিকেটির আমরা এখানে 13 টাকা করে ধরলাম, 20,465 পিস ফিকেটিটার প্রয়োজন পড়বে এবং নাম্বারিটা আমরা এখানে 24,000 পিস প্রয়োজন পড়ে আমরা 13 টাকা করে ধরলাম এবং 16 মিলি ডায়ার রড আমরা এখানে টোটাল 4146 কেজি আমরা ধরলাম 99 টাকা করে। সেই সাথে এখানে 12 মিলি রড, এখানে 10 মিলি রড সব আমরা আলাদা আলাদা হিসাব করেছি। দেখুন এখানে টোটাল রড লাগতেছে হলো আমাদের কতটুকু আমি দেখিয়ে দিই।
এখানে আমাদের টোটাল রডের প্রয়োজন পড়তেছে আপনার ৮,০০০ কেজি, মানে হলো ৮ টন রড প্রয়োজন পড়বে প্রথম একতলা কমপ্লিট করতে। আপনার আমরা যেভাবে করেছি আপনার ভূমিকম্প সহনশীল একটা বিল্ডিং, ইকোনমিক্যাল এবং টেকসই দুইটা মাথায় রেখে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। এখানে রডগুলো যদি আপনারা আরেকটু কম দামে কিনুন, এক্ষেত্রে খরচটা আরও কমে যাবে। আমরা যাই হোক স্ট্যান্ডার্ড মেনটেন করতেছি আমরা, আপনারা ৯৯ টাকা করে আমরা কেজি ধরলাম, আপনাদের এলাকায় কম বেশি হতে পারে। যদি আমরা এই হিসাবে ধরি A to Z মালামালগুলো মোটামুটি ১৮,২০,০০০ টাকা হলে আপনি সব মালামাল কিনতে পারবেন। এখানে কিন্তু সব মাল ১৬ মিলি, কলামে যত রড আছে, ভীমে যত রড আছে, সব আমরা ১৬ মিলি ইউজ করেছি। এখানে কোনো কনসিডার আমরা করিনি, আমরা কোয়ালিটি কোনোভাবে আমরা কম্প্রোমাইজ করিনি। এখানে আপনার ১৮,২০,০০০ টাকা আসে হলো আপনি যদি ভালোভাবে এবারেটি কলাম, ভীম, ছাদ মানে প্লাস্টার সহ A to Z complete করেন। এখন আসুন ফিনিশিং আইটেম আপনার কী কী মালামাল লাগবে যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করি। দেখুন এখানে ফ্লোর টাইলস থেকে শুরু করে আমরা বেসিং, টয়লেট, এগুলো ওয়াল টাইলস, এগুলো আমরা A to Z আমরা এখানে হিসাব করেছি। দরজা, উইন্ডো, বারান্দার গ্রিল, প্লাস্টিকের দরজা, মেইন দরজা, ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, পেন্টের কাজ, রাজমিস্ত্রি বিল আমরা এখানে ধরলাম ২৭০ টাকা করে ধরলাম। ভালো রাজমিস্ত্রি পাবেন ২৭০ টাকা করে হলে আপনার এলাকায়। এলাকার বাহির থেকে নিলে হয়তো আপনার খরচটা একটু বেশি হবে। আর এলাকার মিস্ত্রি আপনি ২৫০ টাকা দিয়েও পেয়ে যাবেন। এখানে আমরা এক্সট্রা টাকাটার প্রয়োজন নাও পড়তে পারে। এখানে আমরা A to Z আমরা হিসাব করছি। দেখুন মিস্ত্রি খরচ সহ আমরা মিস্ত্রি খরচ আসছে এখানে প্রায় ৫ লক্ষ টাকার মতো শুধু মিস্ত্রি খরচ আমরা এখানে অ্যাড করছি। টোটাল আপনার ১২,৩০,০০০ টাকা আসে। A to Z যদি আপনি এবার এটি কমপ্লিট করতে চান, মিস্ত্রি খরচ সহ, রং সহ, টাইলস সহ, ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ সহ মোটামুটি ৩০,৫০,০০০ টাকা আসে। বন্ধুরা, আপনারা যদি বাড়িটি নিজে করেন ওই ক্ষেত্রে এই পরিমাণ খরচ যেতে পারে। আর যদি আপনারা কাউকে কন্ট্যাক্ট দেন, সেটা যে কন্ট্যাক্ট নেবে তার ব্যক্তিগত ব্যাপার এবং আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কত টাকা দিয়ে ওনাকে করাবেন এবং উনি কত টাকা দিয়ে আপনাকে করে দিবে, এটা সম্পূর্ণ আপনার দুইজনের ব্যক্তিগত ব্যাপার। আমরা যে হিসাবটি দেখালাম এটি যদি আপনি নিজে মালামাল কিনে তৈরি করেন ওই ক্ষেত্রে এই খরচটা আসবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। BHD Bangladesh house design.